যারা যাদের প্রাণ ছিল, যারা দেশের জন্য প্রাণ উৎসর্গ করতে পারত, তারা কিন্তু আগেই উৎসর্গ করেছে, আমাদের দেশকে একটি রাহুমুক্ত করেছে, করে এই দেশকে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে পুনঃপ্রতিষ্ঠা এবং একটি সুখকর ও লিবারাল ডেমোক্রেটিক কান্ট্রি হিসাবে পরিচিতি করার জন্য তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। এই ধরনের আন্দোলন বিশ্বে খুব কমই হয়েছে। তার প্রেক্ষাপটে আমি এখানে দাঁড়ানো এবং আমরা সবাই নূতনভাবে দেশকে চিনতে শুরু করি। আমি সবসময় বলি যে it's a marine country. এখানে এক হাজারের উপরে নদী আছে, তিনশো সত্তরটি বড় নদী আছে, যেগুলোর মধ্যে নাব্যতা এবং আমাদের পরিবহন পরিচালনা হয়। One third population of this country is dependent on sea and dependent on rivers. আমাদের দেশে এখন চারটি সমুদ্র বন্দর রয়েছে, যার মধ্যে একটি ডিপ সি বন্দর তৈরি হচ্ছে এবং তিনটি সমুদ্র বন্দর রয়েছে। এবং আমাদের মতো কতটুকু ক্ষুদ্র দেশে যে নদীমাতৃক দেশগুলো আমরা জানি এবং যে ধরনের আমরা মেরিন কার্যক্রম করছি, পৃথিবীর বহু কম দেশ আছে যাদের এইরকম সৌভাগ্য হয়েছে। আপনারা জানেন যে একটি ডিপ Sea Port হচ্ছে, এই ডিপ সি পোর্টকে নিয়ে আমি অত্যন্ত উৎসাহিত, সেখানে অনেক কাজ হচ্ছে। শুধু তাই নয়, আমাদের এই পাঁচটি মেরিন একাডেমি, এই পাঁচটি মেরিন একাডেমির উন্নয়ন কল্পে যতটুকু করা দরকার আমি এবং আমার মন্ত্রণালয় করছি। আমি সারাক্ষণ যারা আমার সাথে পাশে বসে আছেন তাদের সাথে সবসময় আলোচনা করে এটা করছি। আমি কতগুলো আফ্রিকান কান্ট্রি, বিশেষ করে নাইজেরিয়ান শিপিং মিনিস্টারের সাথে আমার আলাপ হয়েছে। তিনি চল্লিশ জন ক্যাডেট পাঠাতে প্রস্তুত আছেন, সিমিলারলি কেনিয়া, সিমিলারলি আদার কান্ট্রি, মালদ্বীপ। আমাদের মেরিন একাডেমির স্ট্যান্ডার্ড ডেফিনেটলি ভালো বলেই এইসব দেশের ক্যাডেটগণ আসতে চাচ্ছেন। আমরা আশা করি যে আমাদের স্ট্যান্ডার্ড আরও উন্নত হবে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমরা যেতে পারবো। সেই প্রকল্পের কারণে আমি বলেছি যে আমাদের সিলেবাসটি আবার নতুন করে দেখা, যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে কিছুটা পরিবর্তন পরিবর্তন করা। এবং আমার সাজেশন ছিল at one stage before you pass out, you should have the feeling of Navy. And I have requested the Naval Headquarters so that inculcate that or include that portion of your training. Merchant Navy যখন আমি বলি, নেভির সাথে একটা ট্রেনিংগুলো উন্নত হোক, তাদের সিলেবাস আরো উন্নত হোক, তাদের নির্বাচন প্রক্রিয়াটি আরো ভালো হোক, যাতে আমরা চৌকস মেরিনার এবং চৌকস সি ফেয়ারার এদেশ থেকে তৈরি করতে পারি এবং এদেশ থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় পাঠাতে আমরা চেষ্টা করছি আমাদের নিজস্ব জাহাজ আরো প্রকিউর করার। ইতিমধ্যে ডিএসসি প্রায় দশটি জাহাজ প্রকিউর করার ব্যবস্থা করছে, কিছুটা নিজেদের পয়সায়, কিছুটা লোন প্রোটোকল। এই সব জাহাজগুলো যখন চলে আসবে তখন ডেফিনেটলি আমাদের সি ফেয়ারারদের জন্য আরো অনেক সুবিধা বাড়বে। এবং আমি মনে করি আপনারা যারা আজকে তিপ্পান্ন জন এই একাডেমি থেকে পাস আউট হচ্ছেন, they will lead the mariner and you will lead the ship which will go international. আজকে আমি আপনাদের এই চৌকস প্যারেড দেখে I am really emotionally I am really happy. এবং যে স্ট্যান্ডার্ড আমি দেখেছি, ইনশাআল্লাহ এই স্ট্যান্ডার্ড বজায় থাকবে, আরো ভালো হবে বলে আমি আশা করি। সমস্ত তরুণ যারা তাদের প্রাণ ছিল, যারা দেশের জন্য প্রাণ উৎসর্গ করতে পারত, তারা কিন্তু আগেই উৎসর্গ করেছে, আমাদের দেশকে একটি রাহুমুক্ত করেছে। ফলে এই দেশকে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে পুনঃপ্রতিষ্ঠা এবং একটি সুখকর ও লিবারাল ডেমোক্রেটিক কান্ট্রি হিসাবে পরিচিতি করার জন্য তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। এবং এই ধরনের আন্দোলন বিশ্বে খুব কমই হয়েছে। তার প্রেক্ষাপটে আমি এখানে দাঁড়ানো এবং আমরা সবাই নূতনভাবে দেশকে চিনতে শুরু করেছি। দ্বিতীয় জিনিস যেটা আমি বলতে চাচ্ছি, যেটা কমান্ডার অলরেডি বলেছেন, সেদিকে না গিয়ে আমরা চাচ্ছি যে আমাদের এখান থেকে এবং অন্যান্য মেরিন একাডেমি থেকে those who are passing out, they should be standard bearer in the world as seafarer and mariner. আমি সদ্য আইএমও কনফারেন্স গিয়েছিলাম লন্ডন, আপনাদের সুখবর দিচ্ছি, for the first time in Bangladesh, there will be foreign marine cadets who start with ten. I'm sure some of the academy will share them. সে কারণে এখানকার যে অবকাঠামো, সেই অবকাঠামোতে যদি কোনো পরিবর্তন বা পরিবর্তন করতে হয়, আমি কমান্ডার সাহেবকে বলেছি আমরা প্রস্তুত আছি, যতটুকু তড়িৎ গতিতে সহযোগিতা করা দরকার ততটাই করা।